আশায় আসিল তোমারে লই বান্ধুম একখান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, হন হরণে ভালোবাসার দাম না দিলা, কোন দোষণ পাই ভালোবাসার দাম না দিলা।
মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হন হরণে ভালোবাসার দাম দিলা, হন দুষ্কান পাই ভালোবাসার দাম দিলা, আরে বিষ খাওয়াইলা, হন হরণে ভালোবাসার দাম দিলা,
অনেক দূর থেকে আসছেন?
হ্যাঁ, আমি আলহামরা থেকে।
ও, তা তো বেশি দূর না।
না না ভাইয়া,
কি নাম আপনার?
ভাইয়া আমার নাম তসিফ।
ওকে, বলেন কিছু এখানকার কথা, কেমন লাগতেছে?
ভালো লাগছে। আমি আপনাকে আমি আপনাকে ফলো করি বেসিক্যালি, মানে I follow your post and everything.
দেখিনি তো আপনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া, অ্যাপ্রিসিয়েটেড। আছেন আমার সাথে ফেসবুকে না?
Facebook I just follow you. So আমি আপনার কিছুদিন আগে মানে সাজিয়া আপুর মানে probably interview and everything, so I know you very well, so আপনি অনেক ওয়েল নোন।
okay okay, হ্যাঁ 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 হ্যাঁ, thank you ভাইয়া, অ্যাপ্রিসিয়েটেড।
Good luck cat.
Yeah.
No more?
Oh.
This is good luck cat and this is good luck what?
Yeah.